পালং শাকের এই রেসিপি থাকলে তৃপ্তি করে এক প্লেট ভাত খাওয়া যাবে। আসলে পালং শাক তো মুগ ডাল দিয়ে রান্না করা হয়, তবে আমি বুটের ডাল দিয়ে এভাবে রান্না করি, অসম্ভব মজা হয় খেতে। প্রথমে এখানে তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরা, 3টা শুকনা মরিচ একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিলাম 6-7 কোয়া রসুন কুচি। রসুন কুচি প্রথমে একটু ভেজে নিব, তারপর এক মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ আর রসুনকে একদম সোনালি করে ভেজে নিয়ে ছোট সাইজের একটা টমেটো, তার সাথে 2টা কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। এরপর এক আটি পরিমাণ পালং শাক আমি একদম ছোট করে কেটে রেখেছিলাম, তো সেটা দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া হাফ চা চামচ ব্যবহার করেছি। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। পালং শাকটা যখন একটু নরম হয়ে আসবে, শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ আর তার সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন ভালোভাবে আবারও একটুখানি মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে একদম যখন উপরে তেলটা ভেসে উঠবে আর পালং শাকের পানিটাও শুকিয়ে আসবে, তখন এক কাপ পরিমাণ বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে 2টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো পানি সহকারেই দিয়ে দিলাম। এখন এটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে, মানে পানিটা একটু শুকিয়ে এসে ঘন হয়ে আসবে। তো এরকম পর্যায়ে চলে আসলে দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1/4 চা চামচের মতো। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে লবণটা টেস্ট করে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে বুটের ডাল দিয়ে পালং শাক।